আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটা একদম দুপুরের পর থেকে শুরু করেছি, মানে দুপুরে খাওয়া দাওয়া সব কিছু শেষ করে নিয়ে প্রায় আড়াইটা কি তিনটার দিকে ক্যামেরাটা অন করেছি। আর এই সময় হচ্ছে আমি আমার বিজনেসের বেশ কিছু কাজ নিয়ে বসেছি। আজকে হচ্ছে বেবি নকশি কাঁথার আর প্রথম যে কাজটা করতে হয় সেই কাজগুলোই করছি। এখানে হচ্ছে একটা আপুর তিনটা বেবি নকশি কাঁথা অর্ডার ছিল, তো সেগুলোই হচ্ছে আমি কাপড় আনিয়েছিলাম আপনাদের ভাইয়াকে দিয়ে। এখন হচ্ছে এগুলো সাইজ মতো পেরে তারপর চার পাঁচটা সেলাই করে নিব। এরপরে হচ্ছে ড্রয়িংয়ের কাজটাও সেরে ফেলবো আজকেই, যাতে করে রাত থেকে বা এর পরের দিন থেকে আমি হচ্ছে এগুলো সেলাইটা ধরতে পারি। আর আমি আমার বিজনেসের প্রত্যেকটা কাজ কিন্তু নিজের হাতে করে থাকি, আমার কোনো কর্মী নেই, আমি কোনো কর্মী দিয়ে কাজ করাই না, আমি নিজের হাতে কাজ করি। সে কারণে কিন্তু আমি আমার কাজের কোয়ালিটির গ্যারান্টি দিতে পারি। আর বাজারে সবথেকে ভালো মানের কাপড় দিয়ে কিন্তু আমি সবসময় কাজ করে থাকি। আর নকশি কাঁথার জন্য কিন্তু সবসময়ই সালোয়ার বা পেটিকোটের জন্য যে মোটা কাপড়টা আমরা ব্যবহার করি সেই মোটা কাপড়টাই কিন্তু ব্যবহার করা হয় দুই ভাঁজ করে, তারপর হচ্ছে কাঁথাগুলো পাড়া হয়। আর কাঁথাগুলোর সাইজ তো আপনারা দেখেই বুঝতে পারছেন, আমি একটা সাইজেরই কাঁথা তৈরি করে থাকি আর খুবই বড় সাইজের। এটা হচ্ছে চৌত্রিশ ইঞ্চি বাই পঁয়ত্রিশ ইঞ্চি সাইজের একটা কাঁথা হবে। আর বেবি নকশি কাঁথা আমি মনে করি এর থেকে আসলে বড় হয় না বা এর থেকে বড় বানানোর প্রয়োজনও পড়ে না। এটা সর্বোচ্চ সাইজ এবং কি সর্বোচ্চ ভালো মানের কাপড় দিয়ে মানে খুব ভালো করে আমি কাঁথাগুলো তৈরি করার চেষ্টা করি। আপু হচ্ছে এর আগে আমি দুইটা কাঁথা ডেলিভারি করেছিলাম, একটা হচ্ছে হলুদের মধ্যে আর কালো খয়েরির মধ্যে। ওই দুইটা কাঁথা দেখে পছন্দ করেছে, ওই দুইটা কাপড়ের কালার এবং কি ডিজাইনটা সেম দিতে বলেছে। আর একটা কাঁথা হচ্ছে সাদা কালারের মধ্যে দিতে বলেছে, আর ডিজাইনটা আপু আমার পছন্দ অনুযায়ী দিতে বলেছে, ওটাতে হচ্ছে আমি আমার পছন্দ অনুযায়ী ডিজাইনটাই দিব। আর আমি হচ্ছে ফার্স্টেই কাপড়গুলো পেরে সুন্দর করে সমান ভাঁজে ভাঁজ করে নিচ্ছি, আর বাড়তি যে অংশগুলো যদি থেকে থাকে সেগুলো হচ্ছে সুন্দর করে কেটে ঠিকঠাক করে নিচ্ছি। এরপরে কিন্তু কাঁথার যে চারোপাশটা এটা আমি মেশিনে সেলাই করি, যাতে করে কাঁথার যে টেকসই বা স্থায়িত্ব এটা আরও অনেক বেশি মানে বেড়ে যায়। চারপাশটার যে মোড়াটা থাকে কাঁথার ওটা আমি মেশিনে সেলাই দেই। এরপরে ভিতরের যে নকশি ডিজাইনটা হয় সম্পূর্ণ কাঁথাটা কিন্তু আমার নিজের হাতে সুই সুতা দিয়ে সেলাই করা। মেশিনের কাজটা করার শুরুতেই হচ্ছে মেশিনে আমি একটু তেল দিয়ে নিচ্ছি। আমি মেশিনে কাজ করি, তবে মেশিনে তেল দেওয়ার ক্ষেত্রে আমি খুবই মানে কি বলবো অলস মস্তিষ্ক বা একদমই ভুলে যাই। আমার মেশিনে তেল দেওয়ার কথা একদমই মনে থাকে না। তো আজকে মনে পড়াতে দেখা গেছে ফার্স্টেই একটু তেল দিয়ে নিলাম। আর তেল দিলে কিন্তু মেশিনটা অনেক বেশি ভালো থাকে, খুব একটা বেশি সাউন্ডও হয় না, আর কাজ করতেও অনেক বেশি সুবিধা হয়। তো এই যে কাঁথার চারো সাইড এখন হচ্ছে আমি মেশিনে সেলাই করে তারপরে হচ্ছে এটা ড্রয়িং করে তারপর হচ্ছে নকশি কাঁথার যে ডিজাইনটা সেটা আমি সেলাই করব। তো এর মধ্যে কিন্তু আমি অফ ক্যামেরাতে সবগুলো কাঁথা রেডিও করে ফেলেছি, মানে চারপাশ সেলাই করে নিয়েছি। এখন হচ্ছে বসে বসে ডিজাইনটাও করে ফেলবো তিনটা কাঁথারই। আর আমি সবসময় ফ্রি হ্যান্ডে ড্রয়িংটা করি। আর আমি ড্রয়িংয়ের কাজ থেকে শুরু করে মানে আমার বিজনেসের যাবতীয় যত কাজ সব কাজই আমি নিজের হাতে করে থাকি। আপনারা ইদানিং বেবি নকশি কাঁথার জন্য আমাকে অনেক বেশি নক দিচ্ছেন। তো যে যে আপুরা বেবি নকশি কাঁথা নিতে চান তারা কিন্তু আপনাদের পছন্দ অনুযায়ী ডিজাইন কালার কাস্টমাইজ করে নিতে পারেন। আপনারা আমার ভিডিওর স্ক্রিনে থাকা যে নাম্বারটা আছে এই নাম্বারটাতে হচ্ছে ইমো এবং কি হোয়াটসঅ্যাপ আছে, আপনারা চাইলে এই নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আপনাদের পছন্দের প্রোডাক্টের ছবি দিয়ে অর্ডারটা কনফার্ম করতে পারেন। আর হাতের কাছে যে কোনো ধরনের প্রোডাক্ট নিতে কিন্তু ডেলিভারি চার্জটা আগে বিকাশ করে তারপরে হচ্ছে অর্ডারটা কনফার্ম করতে হয়। এছাড়াও আপনারা যদি থ্রি পিস নিতে চান সেক্ষেত্রে কিন্তু আপনাদের কোনো টাকা অগ্রিম বিকাশ করতে হবে না। আপনারা হচ্ছে নাম, ঠিকানা, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কনফার্ম করবে করে ফেলবেন। এরপরে হচ্ছে আপনারা যখন প্রোডাক্টটা হাতে পাবেন তখন ডেলিভারি ম্যানের কাছে কিন্তু পণ্যের দাম এবং কি ডেলিভারি চার্জটা দিয়ে দিলেই হয়ে যাবে। তো আজকে হচ্ছে খুব সুন্দর দুইটা থ্রি পিস আপনাদের সাথে শেয়ার করছি। এখন যে ড্রেসটা দেখতে পাচ্ছেন এই ড্রেসের কালারটা আসলে আমি সঠিকভাবে বলতে পারছি না, তবে স্ক্রিনে যে কালারটা আপনারা দেখতে পাচ্ছেন বা ভিডিওতে দেখতে পাচ্ছেন সেম কালারটাই হবে, একদম ডিজিটাল প্রিন্টের উপরে। আর এটা কিন্তু জমজমের একটা ড্রেস। আমি যে দুইটা থ্রি পিস আজকে দেখাবো দুইটা থ্রি পিসই হচ্ছে জমজমের কালেকশন। আর এই থ্রি পিসগুলো কিন্তু মাত্র এক হাজার টাকা দামে আপনারা পেয়ে যাচ্ছেন আমার পেজ রোজা রকমারিতে। আপনারা চাইলে আমার পেজ রোজা রকমারিটা ভিজিট করে সেখান থেকে আপনাদের অর্ডারটা কনফার্ম করতে পারেন। এছাড়াও কিন্তু স্ক্রিনে থাকা নাম্বারে সরাসরি ফোন দিয়ে অর্ডারটা কনফার্ম করতে পারেন। এছাড়াও চাইলে ইমো হোয়াটসঅ্যাপ অ্যাড হয়ে আমার সাথে কথা বলে অর্ডারটা কনফার্ম করতে পারেন। এটা হচ্ছে স্লিভসের অংশটা খুবই সুন্দর। আর এই যেটা হচ্ছে ওড়নাটা, এই ড্রেসের ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট সবই কিন্তু দেখিয়ে দিয়েছি, আর সেই সাথে হাতার অংশটাও দেখিয়ে দিয়েছি। আর এটা হচ্ছে ওড়নাটা, ডিজিটাল প্রিন্টের উপরে এত সুন্দর করে ওড়নাটা করা হয়েছে। আর যেরকম মানে ভালো মানের কাপড় সেরকম কিন্তু ওড়নার সাইজটাও মাশাআল্লাহ অনেক বড়, একদম নামাজি ওড়না, আপনারা দেখেই বুঝতে পারছেন। আর ড্রেসেও কিন্তু অনেক বেশি কাপড় দেওয়া থাকবে, আপনারা যে কোনো সাইজেরই কিন্তু করে নিতে পারবেন। আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, ড্রেসের সাথে ম্যাচিং করে কিন্তু সালোয়ারের কাপড়টাও দেওয়া হয়েছে। আর এটা হচ্ছে অল ওভার ড্রেসটা, মাশাআল্লাহ খুবই সুন্দর। আপনারা যারা নিতে চান খুব দ্রুত ইনবক্স করে বা কল করে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। এরপর এখন যে ড্রেসটা দেখাচ্ছি এটা হচ্ছে একদম হালকা গোলাপি, সেই সাথে স্কিন কালারের একটা কালারের মধ্যে, স্কিন কালার বা বাঙ্গি কালার যেটাই বলেন এরকম একটা কালারের মধ্যে। আর গলা আর নিচের পাড়ের অংশটা হচ্ছে কালোর উপরে করা আছে। এই ড্রেসটাও কিন্তু সামনাসামনি অনেক বেশি সুন্দর। আর এই যে প্রিন্টগুলো কিন্তু দূর থেকে এত বেশি বোঝা যাচ্ছিল না ক্যামেরাতে, তবে সামনাসামনি কিন্তু স্পষ্টই বোঝা যাচ্ছে। খুব সুন্দর করে প্রিন্ট করে দেওয়া আছে। আর এই ড্রেসটা পরলেও কিন্তু খুবই ভালো লাগবে। আর এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা। এই ড্রেসের ওড়নাটা এত বেশি সুন্দর কি বলবো, আপনারা দেখলেই বুঝতে পারবেন। ওড়নাটা দেখলে একদম মাথা নষ্ট হয়ে যাওয়ার মতো।
তো তার আগে হচ্ছে ড্রেসের যে হাতার অংশটা সেটাও আমি দেখিয়ে দিচ্ছি। আর এই ড্রেসের মধ্যে যে ফ্লাওয়ারগুলো করা আছে এগুলো কিন্তু সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের উপর করা আছে। ক্যামেরায় একটু হয়তোবা আলোর কম থাকার কারণে একটু হয়তোবা মানে অ্যাকুরেট ক্লিয়ার আসছে না, তবে সামনাসামনি কিন্তু ড্রেসটা মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। আর এই যে হচ্ছে এই ড্রেসের ওড়নাটা একদম হালকা গোলাপি, রানী গোলাপি, সেই সাথে পেস্টের মতো একটা কালার, আমি আসলে কালারটার নাম জানি না, সেই সাথে হোয়াইট, সব কিছুর কম্বিনেশনে ওড়নাটা করা এত বেশি সুন্দর। এই যে আমি কাছ থেকে খুব ভালো করে দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি আপনাদের, আশা করি আমার আপুদের বুঝতে কোনো অসুবিধা হচ্ছে না। আর এই থ্রি পিসটাও কিন্তু আপনারা মাত্র এক হাজার টাকার মধ্যেই পেয়ে যাচ্ছেন। আর দুইটা থ্রি পিসই কিন্তু জমজম কটনের মধ্যে খুবই ভালো মানের প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস। আপনারা চাইলে কিন্তু ড্রেসগুলো নিয়ে নিতে পারেন। আশা করি আপনারা কেউই নিরাশ হবেন না, সামনাসামনি প্রতিটা ড্রেসই আরও বেশি সুন্দর হবে। তো এই যে এখন হচ্ছে অল ওভার ড্রেসটা আমি আপনাদের সাথে শেয়ার করে দিলাম। আর এখন হচ্ছে সন্ধ্যার পর, সন্ধ্যার দিকে আমি একটু ভাবছিলাম যে আজকে সেমাই রান্না করব, কারণ অনেক দিন ধরে মিষ্টি কোনো কিছু রান্না করা হচ্ছিল না, তো একটু মিষ্টি কিছু খেতে ইচ্ছে করছিল, তো সেই কারণেই মূলত সেমাইটা রান্না করা। আর সেমাইটা রান্না করতে করতেই ভাবছিলাম যে সাথে একটু রুটি করব, আমার আবার রুটি দিয়ে সেমাই দিয়ে খেতে খুব ভালো লাগে। তো আমি হচ্ছে দুধটা বসিয়ে দিয়েছিলাম, বলক ওঠার পর এখন চিনিটা দিয়ে দিচ্ছি। ফার্স্টে আমি চিনিটা অল্প করেই দিয়েছি, তারপর আমি চেক করে তারপরে আরও যতটুকু লাগে দিয়ে দিব। আর যে কোনো মিষ্টি খাবারে সামান্য একটু লবণ দিলে কিন্তু টেস্ট খুব ভালো আসে। তো এখানে হচ্ছে আমি ঘি দিয়ে তারপর সেমাইটা ভেজে নেব। আর আজকে হচ্ছে আমি লাল যে সেমাইটা সেটাই মূলত রান্না করব। লাচ্চা সেমাই রান্না করলে তো আর ভেজে নেওয়ার প্রয়োজন পড়তো না, ওটা তো আরও ঝটপট হয়ে যায়। তবে এই সেমাইটা একটু ভেজে নিতে হয়, যেহেতু এই সেমাইটা কাঁচা অবস্থাতে থাকে। তো আমি ঘিতে ভেজে নেব। আর সেমাইটা ঘিতে ভেজে নিলে কিন্তু খুব সুন্দর একটা স্মেলও আসে, সেই সাথে খেতেও এত বেশি ভালো লাগে। আর যে যে খাবারে আসলে ঘি দেওয়া যায় সেই সব খাবারের মধ্যে ঘিটা অ্যাড করলে আমি দেখেছি টেস্ট অনেক বেশি ভালো আসে। ঘির নিজস্ব একটা টেস্ট আছে যেটা খাবারের স্বাদকে দ্বিগুণ বাড়ায়। তো আমি খুব ভালো করে অনেকটা সময় নিয়ে মিডিয়াম আঁচে সেমাইটা ভেজে নিয়েছি, আর একদমই পুড়ে ফেলিনি বা লাল লাল করে ফেলিনি, এই কারণে কম আঁচে ভেজেছি। এখন হচ্ছে আমি দুধটার মধ্যে ঢেলে দিলাম। আর দুধটা আমি আগে থেকে বেশ অনেকটা সময় নিয়ে জাল করে নিয়েছিলাম, যাতে করে খুব ভালো জাল হয়ে যায়, আবার সেমাইয়ের সাথেও যেন জাল হয়। আর দুধের মধ্যে আমি কোনো পানি ইউজ করিনি, এতে করে সেমাইয়ের টেস্ট অনেক বেশি ভালো আসে। তো সেমাইটা হয়ে যাওয়ার পর আমি হচ্ছে এদিক থেকে রুটির জন্য কাইটা করে নিচ্ছি। তো রুটিটা আমি আমার জন্যই বানাচ্ছি, সাথে হচ্ছে দু একটা বেশি করব, যাতে করে রোজা রোজার বাবা চাইলে ওরা হালকা পাতলাভাবে খেতে পারে, ফুল পেট যেন না হয় আর কি। কারণ রাতের জন্য ভাত রান্না করা আছে, আমি বেশি করে রুটি বানালে দেখা গেছে সবাই রুটি খাবে, ভাতগুলো বেঁচে যাবে। সে কারণে আমি শুধু আমার জন্য করছি, আর ওরা যেন একটা দুইটা করে খেতে পারে সেরকম করেই করছি। আর আমি কিন্তু এই সেমাই রুটি বানানোর কাজগুলো করছিলাম সন্ধ্যার টাইমে। এটা সন্ধ্যার নাস্তা হিসেবেই মানে খাওয়ার জন্য তৈরি করছিলাম। পরবর্তীতে আমি হচ্ছে এগুলো খাওয়ার পর আর রাতে কোনো কিছুই খেতে পারিনি। তবে সন্ধ্যার টাইমে রোজার বাবারা একটা করে রুটি খেয়েছিল, পরবর্তীতে রাতে আবার ভাত খেয়েছিল আর কি। তো আমি হচ্ছে রুটিগুলো এখন সেকেও নিচ্ছি। আসলে ইদানিং যেই পরিমাণ গরম পড়ছে, এই গরমে কিচেনে ঢোকা অনেক বেশি কষ্টের। তারপরও আসলে দৈনন্দিন জীবনের কাজকর্মর মধ্যে কিচেনের কাজ কিন্তু আমি মনে করি সর্বপ্রথম এবং কি সর্বপ্রধান কাজ। কিচেন ছাড়া আসলে গৃহিণীদের কাজ ভাবাই যায় না। তো আমরা যত গরমের মধ্যেই থাকি না কেন বা যে অবস্থাতেই থাকি না কেন, আমাদের কিচেনে ঢুকতেই হবে। আমি এই অল্প কয়েকটা রুটি আর সেমাইটা তৈরি করতে গিয়ে এত পরিমাণ ঘেমে গিয়েছিলাম, মানে খুব খারাপ অবস্থা। পরে দেখা গেছে রাতে গিয়ে আবার শরীরও ধুয়ে ফেলতে হয়েছিল ঘুমানোর আগে, কারণ শরীর না ধুয়ে শোয়ার মতো কোনো অবস্থাতেই ছিলাম না, এত পরিমাণ ঘেমেছিলাম। সেই সাথে লোডশেডিংয়ের অবস্থা কি বলবো, সারাদিন তো লোডশেডিং হয়ই, তবে রাতে দেখা গেছে নয়টা থেকে শুরু হয় একদম রাত বারোটা পর্যন্ত। এত বেশি লোডশেডিং হয় কি বলবো, মানে সারাদিন লোডশেডিং হয়েও মনে হয় যে ওদের মন ভরে না। রাতে যে ঘুমের টাইমটা, সেই টাইমটাতে গিয়ে আরও বেশি করে কারেন্টটা নিতে হয়। খুব বেশি বিরক্ত হই, খুব বেশি মেজাজ গরম হয়। তারপরও আসলে কিছুই করার নেই, যেহেতু এগুলো আমাদের আসলে হাতে নেই। বাসায় চার্জার ফ্যান আছে, কিন্তু চার্জার ফ্যানে কিন্তু আসলে সিলিং ফ্যানের মতো কাজ হয় না। আমার রুটি বানানো শেষ, সেই সাথে কিচেনটাও ক্লিন করে নিয়েছি। এখন আমার নাস্তাটা রেডি করে নিয়েছি। আর নাস্তাটা খেতে খেতে আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিব। আল্লাহ হাফিজ।